আগেরবার দুশো চোদ্দ বলেছিলাম, এইবার দুশো পঞ্চাশ করতে হবে। তৃণমূলের ডিজিটাল যোদ্ধাদের টার্গেট বেঁধে দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
বাংলার দম জানে না। আগের বার দুশো চোদ্দ বলেছিলাম, এবার দুশো পঞ্চাশ করতে হবে, দুশো পঞ্চাশ করতে হবে। আমার বক্তব্য আজকে এখানেই শেষ করলাম। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনারা কিন্তু কথা দিলেন দুশো পঞ্চাশ করতে হবে, দুশো পঞ্চাশ মনে আছে তো? কথা রাখবেন তো? লড়বেন তো? পঞ্চাশের নিচে নামাবো, পঞ্চাশের নিচে। ব্যক্তির থেকে বড় পার্টি, ব্যক্তির থেকে বড় দল, ছোট খাটো মাঝারি সেজো মেজো নেতা, তাদের নামে জয়ধ্বনি না দিয়ে দলটাকে ভালোবেসে দলের নামে জয়ধ্বনি দেবেন। এবং আমাদের সরকারের যে ইতিবাচক প্রকল্প এবং প্রয়াসগুলো, সেগুলো যাতে সঠিকভাবে মানুষের কাছে তুলে ধরা হয় তার দায়িত্ব নেবেন।
digitaljodha কনক্লেভ থেকে abhishekbanerjee তিনি বলছেন, আগেরবার দুশো চোদ্দ বলেছিলাম, এবার দুশো পঞ্চাশ করতে হবে। কার্যত তৃণমূলের ডিজিটাল যোদ্ধাদের টার্গেট বেঁধে দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি তিনি বলছেন যে ব্যক্তি নয় দলই বড়, মেজো সেজো নেতাদের নামে জয়ধ্বনি নয়, দলকে ভালোবাসুন। এদিন নেতা কর্মীদের উদ্দেশ্যে তৃণমূল সাংসদ অভিষেক ব্যানার্জির নির্দেশ যে দলের ইতিবাচক দিকগুলো তৃণমূল সরকারের জনমুখী প্রকল্পের কথা মানুষের সামনে তুলে ধরতে হবে, কিভাবে bjp র সঙ্গে লড়তে হবে তার রণকৌশল কি এদিন বলে দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। digitaljodha কনক্লেভ থেকে abhishekbanerjee তিনি বলছেন, আগের বার দুশো চোদ্দ বলেছিলাম, এবার দুশো পঞ্চাশ করতে হবে। কার্যত তৃণমূলের ডিজিটাল যোদ্ধাদের টার্গেট বেঁধে দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। আরো একবার শুনবো অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বলছেন।
বাংলার দম জানে না। আগের বার দুশো চোদ্দ বলেছিলাম, এবার দুশো পঞ্চাশ করতে হবে, দুশো পঞ্চাশ করতে হবে। আমার বক্তব্য আজকে এখানেই শেষ করলাম। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনারা কিন্তু কথা দিলেন দুশো পঞ্চাশ করতে হবে, দুশো পঞ্চাশ মনে আছে তো? কথা রাখবেন তো? লড়বেন তো? পঞ্চাশের নিচে নামাবো, পঞ্চাশের নিচে। ব্যক্তির থেকে বড় পার্টি, ব্যক্তির থেকে বড় দল, ছোট খাটো মাঝারি সেজো মেজো নেতা, তাদের নামে জয়ধ্বনি না দিয়ে দলটাকে ভালোবেসে দলের নামে জয়ধ্বনি দেবেন। এবং আমাদের সরকারের যে ইতিবাচক প্রকল্প এবং প্রয়াসগুলো, সেগুলো যাতে সঠিকভাবে মানুষের কাছে তুলে ধরা হয় তার দায়িত্ব নেবেন।
ব্যক্তি নয়, দলই বড়, মেজো সেজো নেতার নামে জয়ধ্বনি নয়, দলকে ভালোবাসুন, সাফ বার্তা অভিষেক বন্দ্যোপাধ্যায়। আগের বার দুশো চোদ্দ বলেছিলাম, এবার দুশো পঞ্চাশ করতে হবে। তৃণমূলের ডিজিটাল যোদ্ধাদের টার্গেট বেঁধে দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। আপনারা দেখছেন bartamansamay ডট কম, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন bartamansamay ডট কম।
আপনারা দেখছেন bartamansamay dot com.
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত চল্লিশ বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani I T I মোড়ের শঙ্কর ট্রেডার্স।
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agamani Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman.